আমি একদিন আমার চাচার বাড়ি বেড়াইবার জন্য যাই চাচার বাড়ি গিয়ে দেখলাম বাড়িতে আমার চাচাও নাই চাচিও নাই বাড়ির মধ্যে একমাত্র আমার চাচাতো বোন বিবাহের উপযুক্ত তিনি ছাড়া কেউ নাই আমি নির্জনে আমার বোনকে পেয়ে যৌবনের চাহিদা পূরণের হামলা করতে গিয়ে আগায় গেলাম আমি বোনটাকে একটা ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলাম দেওয়ার পরে আমি বোনের বুকের উপরে যখন বসতে চাই তখন দেখি আমার বোনের চোখ বে বে পানির মাটিতে আমি তখন বললাম এ কলিজার বোন এমন একটা আনন্দ মুখর সময় তুমি চোখের পানি ছেড়ে কেন কান্না করো আমার বোন ডাক দিয়া কয় ভাই তুমি জানো এই ঘরের মধ্যে আমার মা নাই আমার বাবা নাই তবে আল্লাহ তো আমার দিয়ে আছে আমার এই বয়স পর্যন্ত কেউ একটা চরিত্রের কলঙ্কের দাগ আমার শরীরে বসাতে পারে না ওরে ভাই তুমি যদি চাও আমাকে হালাল ভাবে বিবাহ করিয়া নেও আমার মা বাবায় যদি রাজি না হয় আমি আমার আব্বা আম্মাকে রাজি করানোর চেষ্টা করবো তারপর তোমার পায়ে ধরে বলি তুমি আমার জীবনটারে নষ্ট করিও না আমার জীবনের মধ্যে কলঙ্কের দাগ বসায় তখন আমার বোনের কান্না দেখি আমার দিলটাও নরম হয়ে গেল আমিও হাসরের ময়দানের কঠিন বিচারের ভয়ঙ্রে ঢুকলো ও আল্লাহ তোমার ভয় আমি আমার বোনকে নিরাপদে ছেড়ে দিলাম আমি আর গুনাহের দিকে যাই নাই ও আল্লাহ আমার যদি যদি এই তোমার পছন্দ হয় মেহেরবানি করে গর্তের থেকে পাথরটা সরায়া দাও যুবক কান্না করে দোয়া করা মাত্র পাথরের তিন ভাগের দুই ভাগ সরে গেল তিন নাম্বার যুবক হাত উঁচু করে দোয়া করে আল্লাহ আমার মতো কেউ কাজ আমি করেছি আমার মনে হয়। আমি ঘরের মধ্যে বড় মানুষের বাড়ি কাজ না করলে আমার ঘরের চুলায় আগুন জ্বলত না আমার প্রতিদিনের একটা অভ্যাস ছিল আমি বাড়িতে সন্ধ্যাবেলা আসার সময় গাভীর দুধ নিয়ে আসতাম আইসা মায়েরে আগে আব্বারে পান করাইতাম তারপরে আমার সন্তান আমার স্ত্রীরা পান করতে এটাই ছিল আমাদের দৈনন্দিন খানার রুটি একদিন রাতের বেলা সন্ধ্যা আসতে পারি না আসতে দেরি হয়ে গেল রাতের গভীরে দেখি আমার আর ওদিকে আমার বাচ্চা গুলো আমার অপেক্ষা আছে কখন বাবা যান খানা নিয়ে আসবে তারপরে খানা খাবো আমি দুধের পেয়ালা নিয়ে তো আদা কর আমার মাকে আর আব্বাকে না দিয়ে আমার বাচ্চাদের দিব না আমি যখন দেখলাম মা ঘুমায় বাবাও ঘুমায় আমি দুধের পেয়ালা নিয়ে মায়ের মাথার কিনারায় দাঁড়ায় গেল আমার বাবার কিনারায় দাঁড়িয়ে গিয়েছি আর আমি তাকায় দেখি আমার বাচ্চা গুলো পা জড়ায় কান্না করে আর বলে আপু খানাবে আমাকে যতই পা জড়ায় কান্না করে আমি একটু ওদের দুধ দেই না আমি তাকায় আছি আমার মা কখন আগে দুধ পান করবে আমার বাবা দুধ পান করবে পরে আমার বাচ্চাদের দিব তার আগে দিব না বাচ্চাগুলো এক পর্যায়ে দেখি আমার পা যারা কান্না করে করে ক্ষুধার তৃষ্ণায় মাটিতে ভরিয়ে ঘুমায় গেল আমি এইভাবে দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে দেখি ফজরের আজান শুরু হয়ে গেছে আমার মায়ের ঘুম ভেঙ্গে গেল

আমার মা দুধের পেয়ালাটা নিয়ে আমার বাচ্চাদেরকে দুধ পান করালে আর আমার বাচ্চাদেরকে আম্মাজান কোলে নিয়ে কান্নাকাটি করলে এরপরে আমার মাথায় হাত দিয়া মা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করলে ও আল্লাহ এই কাজটা শুধু তোমার মোহাব্বতের জন্য করেছি তোমার কাছে হিসাব দেওয়ার ভয় করেছে এই আমলটা যদি তোমার কাছে পছন্দ হয় এর বিনিময়ে তুমি গুহার মুখ থেকে পাথরটা সরায়া দাও যখন যুবক কান্না শুরু করলো গুহার মুখ থেকে আল্লাহর কুদরতি ভাবে পুরো পাথরটাই সরে গেল এর এলাকার যুবক ও পরদারারালের মা ও যুবক ভাইরা ও চাকুরীজীবী ও ব্যবসায়ীরা অনেকে আজকে ঢাকার শহরে চাকরি করো গ্রামে তোমার মা পড়ে থাকে তুমি খবর নাও না তুমি জানো না রাত্র চারটা পাঁচটা পর্যন্ত মা বালিশে মাথা লাগায় ঘুমায় না সন্তানের চিন্তা এরে নবীর বাড়িতে যাই না। টাকা পাঠায় দেই মা বাবার কোরবানি দিতে বলি আমি ঢাকায় থাকি মাকে দেখি মাঝে মাঝে মা কোরবানির গোস্ত খায় না ঢাকায় নিয়ে আসে আমি বলি মা কোরবানি তো আমি ঢাকায় দিয়েছি কেন আনছো বলে তুই না খাওয়া পর্যন্ত একটা টুকরা আমি মুখে দিতে পারি না এরে সন্তান ওই মা বাবার সাথে যারা বেড়া করেছ ওই মা বাবার সাথে কোন দিন যেন বেয়াদুবি করে রে সন্তান তাড়াতাড়ি ক্ষমা চাও যার মা নাই তার দোয়ার দরজা একটা বন্ধ যার আব্বা নাই তার দোয়ার দরজা দুইটাই বন্ধ আমার মায়ার নবী শিশুবেলা থেকেই বাবারে একটা আব্বা কয়া ডাক দিতে পারেন নাই আমার নবী মা হারা বড় এতিম একদিন মাঠে খেলতেছে বাচ্চারা নবী বসে দেখতেছে সন্ধ্যাবেলা দেখে সব ছেলেদের বাবারা ছেলেদের কোলের মধ্যে নিয়ে ঘরে যাইতেছে মায়ার নবী একটু ডানে বামে তাকায় শিশু বাচ্চা খুঁজে আমার আব্বা কোথায় গেল মা আমেনা ঘর থেকে বের হয়ে দৌড়াচ্ছে লোকের দেখছো নাকি বলে হ্যাঁ ওখানে বসে দেখছি বাচ্চাদের খেলা দেখতে ছিল যাও আমিনা নবী বলেন ও মা সব ছেলেদের বাবা দেখলাম আমার বাবা মা আমেনা ডাক দিয়া কায় সন্তান তোর বাবা তুই দুনিয়াতে আসার আগে ইসাম দেশে ব্যবসা করতে গিয়ার ফেরত আসেনে মার গলা জড়ায় নবী কান্না করে আর বলেন মা বলো আমার বাবার কবর কোথায় একটু কবরের কিনারায় গিয়া বাবারের সালাম জানাও এরে যুবকাল্লার গোলাম পীরের দরবারে কত হাদিয়া তো হোফা রে বাবা পীরের দরবারে কতবার বছরে দৌড়াও শাহজালালের দরবারে দৌড়াও শাহ পরানের দরবারে দৌড়াও অথচ তোমার বাড়ির পিছনে বাঁশবাগানে তোমার মা বাবার কবর একবারও তুমি ওই খবরের কিনারায় দাঁড়াইয়া সুরায় ফাতে উল্হু আল্লাহ সুরে দোয়া করতে পারলা না আল্লাহর কাছে দোয়া করো কান্না করো আল্লাহর কাছে বেশি বেশি কান্না করো। দুনিয়াটা কিছুই না রে যুব এখানে সবাই পয়নে বসু ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি কারো হাতে নাই এরে নবীর উম্মতের দল চোখ দুইটা বন্ধ করে দেখ জীবনে কত অন্যায় কত জায়গায় করেছে। এরে নবীর উম্মতের দল এই অন্যায়ের খবর যদি আমার মা বাবায় জানতো আমারে কেউ সম্মান করত না আল্লাহ বলেন আমি জানার পরেও পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই এরে যুবক আল্লাহর গোলাম খেলার মাঠে কত বন্ধু নিয়ে খেলাধুলা করছো আজ অনেক বন্ধু কবরে চলে গেছে একদিন ডাক আসবে তুমিও থাকবা না লেখাপড়ার টেবিলে কত বন্ধু নিয়ে আড্ডা করেছো আজকে অনেক বন্ধু কবরে চলে গেছে তুমিও যে কয়েদিন আর বাঁচবা কোনো গ্যারান্টি নাই সেদিন এক জায়গায় মোনাজাত করতেছি একজনে কান্না করে বলে একদল যুবক বয়ানে আসার পথে এক সিদিন হয়ে রাস্তায় মারা গেছে আর এক জায়গায় গিয়া শুনি কান্নার আওয়াজ বয়ান করিয়া যাত দিয়া বাড়ি যাওয়ার সময় একদল যুবক অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় মরে গেছে এরে নবীর উম্মতের দল তোমার শরীর ভালো তাজা তুজা আছো তুমি এখন সুস্থ আছো তুমি মনে করতেছো আমি আরো বিশ বছর বাঁচবো মরব না কিন্তু ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি তোমার হাতের মধ্যে নাই জীবনে যত গুনাহ করছো পায়ে হাত দিয়া বলি আর গুনা করিও না রে বাবা আজকে আমি তোমার মতো একটা যুবক হইয়া টুপি মাথায় দিলাম নামাজ পড়ি বর্দা করি শুধু আমার না তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে এক নামাজও বাদ দেয় না আছে না নাই তুমি কেন পারবা না তোমার মতো যুবক করে ব্যবসা করে এক না নামাজ বাদ দেয় না অভাব নাই তোমার মতো যুবক ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না অভাব না তুমি কেন পারবা না রে বাবা তেয়াবতের মতের ময়দান ওই নামাজ যুবকটা রে তোমার সামনে দাঁড় করায় যদি আল্লাহ বলে ও পারলো তুই কেন পারলি না কি জবাব দিবা সেই দিন আল্লাহর কোরআন যদি মনে করো সত্য নবীর কথা সত্য তাহলে কবরে যাইও না গুনাগার আল্লাহর একটা কথাও মিথ্যা নাই রে ভাই এক যাররা পরিমাণ গুনাহ নিয়া যদি কবরে যাও আমার নবীর ঘোষণা আল্লাহ বলেছেন এক যারা পরিমাণ গুনাহ নিয়া যদি কবরে যাও ওই কবরের দুই পার্শ্বের মাটির একটা নয় নয় দুটো কবরের মধ্যে থেকে ওই কবরের মধ্যে জাহান নামের আগু আজকে জমিন থেকে নয় কোটের তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য রাতের বেলা নাই তারপরও কেন এত গরম লাগে আর হাসরের মায়াতা নেই সূর্যটা মাথার উপরে যখন নেমে আসবে আল্লাহ রাগন নিতে আওয়াজ দিয়ে বলবে সূর্য তোর বারোটা মুখ জমিনের দিকে ফিরায় সব তাপ ছেড়ে দাও সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে গুনাগারের মাথার মগজ গুলো করে ফেটে যাবে ওদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম চিল্লায় বলবে সব আমার পেটের মধ্যে দাও ওদিকে আমার আল্লাহর অগুনিত आवाज দিয়ে বলবেন ও গুনাহগারের দল নেককারদের থেকে আলাদা হয়ে যা অন্তায় জুল ইয়াউমা আল মুজরিবুন ও নেক আমল ওয়ালার থেকে গুনাহগারা আলাদা হয়ে যা কারণ আমি আজকে নেওয়ালার সাথে মোলাকাত করব নুরের পর্দা উঠাইয়া আমি আল্লাহ আর সে আজিমের মধ্যে নেককারদের ছায়া দিয়া বসায় দিব আমি এদের জান্নাতের মধ্যে ঢুকাইয়া আমি আমার আশেকদের সাথে মোলাকাত করব আর গুনাগারদের সাথে আমার কোন আজকে কথাও হবে না আল্লাহ বলেন এদের বাম হাতে আমল নামা দিয়া জাহান্নামের নামের বেরি পড়ায় জাহান নামে দিব এরে যুবক একটু আমল নামাজ দিয়ে তাকায় দেখ জীবনে কোন দিন কোথায় কি পরিমাণ গুনাহ করছ কেউ জানে না আল্লাহ জানেন তুমিও জানো আজকে এই সুন্দর একটা সুযোগ পাইয়া আল্লাহর কাছে তওবা করো ক্ষমা চাও গলায় চুরি আসবে জীবনে আর কোন দিন নামাজ ছাড় বানাবে পর্দায় না মা বাবারে কষ্ট দিবানা। আলেম ওলামাদের বিরোধিতা করবা না আর দিন গুনাহের কাছেও যাবা না তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পরে নামাজ পড়ে তুমি কেন পারবা না তওবা করো আল্লাহকে বলো আল্লাহ আমার মতো যুবক যদি নামাজ পড়ে আমি কেন পারব না তুমি তৌফিক দাও আজকে থেকে এক वक्त নামাজ বাদ দিব না মা বাবার সাথে বেয়াদবি করব না আলেম ওলামাদের সাথে বেয়াদবি করব না মুরব্বিদের সাথে বেয়াদবি করব না সহিভাবে ভাবে কোরআন পড়ব 56 নামাজ জামাত আদায় করব ও আল্লাহ তুমি আমার তওবা কবুল করে নাও যদি গলায় ছুরি আসে মরিয়া যাব তারপর নবীর বিরোধিতা করব না তওবা করার যদি নিয়াত হয় খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাকে দেখায় দাও আল্লাহ সবার হাত আপনি কবুল করে নেন আয় আল্লাহ সবার তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আয়াল্লাহ আস্করে মাহফিল কবুল করে নেন আয়াল্লাহ প্রত্যেকের হাত আপনি নবীজির মোহাব্বতে কবুল করে নেন আয়াল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন নেক আমলের প্রতি আগ্রহ বাড়ায়া দেন আমাদের তওবার উপরে মজবুত হায়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লা হিরব বিন আলমিন